আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা, তো তোমাদের জন্য সুখবরটা হচ্ছে যে তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের 25 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করবে এই বিষয়ে কিন্তু শিক্ষা উপদেষ্টা এই বিষয়টা জানিয়ে দিয়েছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা কবে প্রকাশ করবে। তোমাদের বাংলা প্রথম পত্রের মাধ্যমে এসএসসি 25 পরীক্ষা আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গিয়েছে এবং তোমাদের আজকে বাংলা প্রথম পত্রের এমসিকিউ কয়টা সঠিক হয়েছে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও এবং কোন বিভাগ থেকে কয়টা তোমরা সৃজনশীল প্রশ্ন উত্তর লিখেছো সেটা চাইলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী এই বাংলা সাবজেক্টটা পরীক্ষা খারাপ হয়েছে, তোমরা যে বিষয় পরীক্ষা দাও তোমাদের বাংলা এবং ইংরেজি এই দুটো সাবজেক্টের ক্ষেত্রে শিক্ষার্থীরা ফেল কিন্তু খুবই কম করে। কেন করে? এখানে কিন্তু ব্যাকআপের একটা বিষয় রয়েছে। যদি কোনো শিক্ষার্থী বাংলা প্রথম পত্র খারাপ করে সেক্ষেত্রে তার বাংলা দ্বিতীয় পত্র যদি ভালো করে, টোটাল বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র মিলে টোটাল যদি 66 নম্বর ওঠে, এমসিকিউ আলাদাভাবে পাশ করে এবং সিকিউ আলাদাভাবে পাশ করে, তাহলে তার পাসটা চলে আসে। এবং ইংরেজির ক্ষেত্রে দুটো সাবজেক্ট মিলে যদি 66 নম্বর ওঠে, এখন কোনটা কত পাচ্ছে সেটা দেখার বিষয় নয়, 66 উঠলে তার কিন্তু পাস চলে আসে। কিন্তু অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে যেমন আইসিটি, গণিত, উচ্চতর গণিত, ভূগোল এবং অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে যেটা সিঙ্গেল বিষয়, সেটা কিন্তু তোমাদের ফেল হওয়ার চান্সটা সবচেয়ে বেশি থাকে। তো মোট কথা হচ্ছে যে যেহেতু তোমাদের বাংলা প্রথম পত্রের মাধ্যমে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, সেক্ষেত্রে বাকি সাবজেক্টগুলো যেন তোমাদের পরীক্ষা ভালো হয় এই আশাটা আমি করব এবং প্রত্যেকজন শিক্ষার্থী যেন পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারে, A+, golden A+ বা পরীক্ষা ভালো যেন একটা রেজাল্ট করতে পারে। তো সামনে তোমাদের আরো অনেক কয়েকটা বিষয় পরীক্ষা হবে, অবশ্যই তোমরা প্রস্তুতি ভালো মতো নেবে, প্রস্তুতি ভালো নিয়ে তোমরা কিন্তু পরীক্ষায় বসবে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু টেনশনের মধ্যে রয়েছে পরীক্ষা নিয়ে, পরীক্ষা কি হবে, রেজাল্ট কি হবে, বা রেজাল্ট আমার খারাপ আসবে কিনা, যদি রেজাল্ট খারাপ হয় সেক্ষেত্রে আমি ভালো করার চান্স পাবো না। এখন থেকে যদি তোমরা এই টেনশনটা করো সেক্ষেত্রে তোমার পরীক্ষার রেজাল্টটা কিন্তু অনেকটাই খারাপ হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। আমি তোমাদের বলবো, তোমাদের যদি একটা সাবজেক্ট খারাপ হয়, পরবর্তী যে সাবজেক্টগুলো রয়েছে ওই সাবজেক্টগুলোতে তোমাদের বেশি ফোকাস রাখতে হবে, যেন ওই সাবজেক্টগুলোতে তোমার ভালো রেজাল্ট হয়। এখানে যদি তোমাদের বোঝানোর ক্ষেত্রে বলি, তোমাদের গণিত সাবজেক্টে খারাপ পরীক্ষা হয়েছে, সেক্ষেত্রে গণিতের পর যে সাবজেক্টগুলো রয়েছে ওই সাবজেক্টগুলোতে তোমাদের বেশি ফোকাস রাখতে হবে, যাতে করে দেখো আমি আরেকটা বিষয় তোমাদের বলে রাখি, টোটাল তোমাদের কিন্তু 9 থেকে 10টা বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কয়টা বিষয় তোমাদের A+ থাকলে মোট রেজাল্টটা জিপিএ 5 আসবে, এই বিষয়ে যদি তোমরা ভিডিও চাও অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাও অতি শীঘ্রই, তাহলে আমি তোমাদের জন্য একটা ভিডিও দিব। এখন টোটালে যেহেতু তোমাদের 8টা 9টা 10টা যে কয়টা তোমার পরীক্ষা দিবা, এর মধ্যে সবচেয়ে বেশি যদি A+ আসে, বেশি সাবজেক্ট যদি A+ আসে, সেক্ষেত্রে তোমাদের মোট রেজাল্টটা A+ থাকবে। এখন 10টার মধ্যে যদি 8টা সাবজেক্ট A+ থাকে আর বাকিগুলো যদি এ গ্রেড থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের A+টা চলে আসবে। তো রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের জন্য অনেক কিছু কিন্তু থাকে, যেমন ভালো একটা কলেজে ভর্তি হওয়া, শিক্ষা বোর্ড থেকে উপবৃত্তি পাওয়া এবং ব্যাংক থেকে উপবৃত্তি পাওয়া, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট সেখান থেকে পাওয়া। এই জন্য পরীক্ষায় ভালো রেজাল্ট করাটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য।
আর মোট কথা হচ্ছে যে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা কবে দিবে, যেটা শিক্ষা উপদেষ্টা বলছে যে 60 দিনের মধ্যে, অর্থাৎ তোমাদের পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। 60 দিন বলতে মে মাসের 13 তারিখে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। মে মাসের 13 তারিখে, যদি মে মাসের 13 তারিখে পরীক্ষা তোমাদের শেষ হয় বাংলা দ্বিতীয় পত্রের মাধ্যমে, মে, জুন, জুলাই, জুলাই 13 তারিখের আগে তোমাদের এসএসসি 25 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করা হবে। এখন সেই সময় যদি যেমন তোমাদের কুরবানি ঈদের পরপরই তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।